আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। হালকা পাতলা সমস্যা থাকবে, কোনোটা কোনোটা ফ্রেশ থাকবে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর হচ্ছে আপনাদের রিকোয়েস্ট করব, জামার এই যে যখন এই সামনের পার্টটা দেখায় গলার দিকে, তখন স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, ও হচ্ছে ব্যাক পার্ট বা ওড়নার ছবি দিয়েন না, সেই ক্ষেত্রে কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদেরই সমস্যা, আমারও সমস্যা। আমার আবার ড্রেসটা আনতে গেলে রিটার্ন খরচ যায়, আপনাদের হচ্ছে নিতে গেলে আবার খরচ যায়। এই জন্য সামনের পার্টের ছবি দিবেন, আমি শুরুতেই বলে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে। এটা যে হালকা দাগ আছে কিসের জন্য, এই দাগটা ওয়াশে চলে যাবে সম্ভবত। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে যেভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা আর কোথাও সমস্যা নাই, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র এগারোশো। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ আশি টাকা, ঠিক আছে। আর যারা ঢাকার ভিতরে আসেন তাদের পার্সেল আগে একদিন পরেই হচ্ছে চলে যেত, এখন তো এক থেকে তিন দিন সময় লাগে কিন্তু। হ্যাঁ, ঢাকার আপুর অবশ্যই বুঝে অর্ডার করে পরে পাগল হয়ে যায় না যে আপু পার্সেল আসে না কেন। হ্যাঁ, আপনাদের তিন দিন সময় দিতে হবে, এক থেকে তিন দিন। যেহেতু আমি ফরিদপুর থেকে এখন মাল পাঠাই, কিন্তু আমি ডেলিভারি চার্জটা সেম রাখছি আপনাদের সুবিধার্থে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে। এটা ওড়নাটা আছে, এটা কোথাও সমস্যা পায়নি, ওড়নার দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে থাকবে। এটার এই যে হালকা একটু কালার লাগছে, বোঝা যায় না, সাইডে কাটিং একটু চলে যাবে। এটা পুরোটাতে কাজ দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ হবে। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারে যেভাবে সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, জামা সালোয়ার ফ্রেশ। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। দেখেন কাটা সিরার দামে ইনটেক ড্রেস পাইতেছেন, তো এই দামে কখনোই এই ড্রেস সম্ভব না। হ্যাঁ, কোথাও এই প্রাইজে আপনারা পাবেন না, বিশেষ করে খুচরা তো কখনোই সম্ভব না। এটার কোনো কাটা ছিঁড়া পাইনি, প্রাইস থাকছে মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, এবং হচ্ছে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, কালারটাও কিন্তু জোস একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা সালোয়ারটা থাকবে, পুরোটাতে পেন্ট করা। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজটা দেখেন, কালারটা তো জোস একটা কালার। হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা কত সুন্দর। এটা বারোশো টাকার ড্রেস ছিল, কিন্তু এখন হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যা লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু আর আনা হবে না স্টকে, একটা করে আছে দেখে ডিসকাউন্ট এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে আপনার হাতার কাপড়, ব্যাক পার্ট। এটা সালোয়ার থাকবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে এভাবে কাতানে কাজ করা থাকবে, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা আছে হচ্ছে আপনার আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, পুরোটাতে এভাবে কাজ করা, এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটন হবে। স্যালোয়ারটা থাকছে সেম। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে পুরোটাতে কাজ করা থাকবে, এটা কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে এক হাজার। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা লস প্রাইসে দিয়ে দেবো, যার লাগবে নিয়ে নিন। এক পিস আছে, নিচে হাতার কাপড়েও কাজ, জামাতে কাজ, যে ব্যাক পার্টে কাজ। এটা কিন্তু যে প্রিন্ট একটু ওঠে নাই, দেখা গেছে, হ্যাঁ আমি দেখানো ভুলে গেছি, কিন্তু ক্যামেরাতে কিন্তু দেখা গেছে, ভিডিও ফলো করেন। এই সামনের পাটেও প্রিন্ট একটু ওঠে নাই, ব্যাক পার্টেও প্রিন্ট ওঠে নাই, কিন্তু পুরো জামাতে কাজ। সালোয়ার থাকবে সে, এটা থাকবে ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা। এখন যদি কেউ ওড়নার ছবি দিয়ে বসে থাকেন, আমি কিন্তু খুঁজে দিতে পারবো না, সেজন্য জামার সামনের পাটের ছবি দিবেন। এটা প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি কেউ ওড়নার ছবি দিবেন না, জামার যখন সামনের পাট দেখায় তখন ছবি দিবেন। যদি ভুলভাল ড্রেস চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমি এক্সচেঞ্জ নিব না, আর দিলেও কিন্তু আপনাদের রিটার্ন খরচ দিয়ে দিতে হবে। তো এই জন্য হচ্ছে আপনারা জামার সামনের পাটের ছবি দিবেন, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, আপনারা জানেন তো, আপনাদের মেসেজের রিপ্লাই, আপনাদের প্যাকেটিং সব কিছুই আমার নিজে করি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার ওড়না খুঁজে খুঁজে বের করা সম্ভব হয় না, দেখা যায় ভুল হয়ে যায় অনেক সময়, তাড়াহুড়ার সময় ভুল হয়ে যায়। এই জন্য আপনারা একটু কষ্ট করে যদি জামার সামনের পাটের ছবিটা দেন গলার দিকের, সেক্ষেত্রে আর ভুল হওয়ার কোনো চান্সই থাকে না, আপনাদেরও লস হয় না, আমারও লস হয় না, ঠিক আছে। এটা আছে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে কাতানের কাজ করা। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যে আগে অ্যাডভান্স করবেন তার জন্য ড্রেস রাখা হবে। আল্লাহ হাফেজ।